ডিজে অনুষ্ঠানে মেয়েদের বিনামূল্যে প্রবেশ এবং সুরাপানীয় পরিবেশনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য শিলচরে। সাগরিকা রিসোর্টে Biggest Post Puja Celebration Lux ইভেন্টের বিরুদ্ধে সরব হল বজরং দল। ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অভিযোগে কঠোর প্রশাসনিক পদক্ষেপের দাবি জানিয়েছে বজরং দল।
ফেস্টিভ্যাল এনজয় করো। ওটার লাগি আমি আপনারে রিকোয়েস্ট করলাম অত সময় থেকে যে আপনি কিতা কইছেন?
তারা তো কর আইবো আইবো করিয়া।
আইবো আইবো করিয়া অত সময় থেকে আর না কিতা লাগিয়া?
আমরা আওয়ার তো আধা ঘন্টা হয়ে গেছে না?
ঠিক আছে, আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
না, না, আপনি
শনিবার শিলচরের সাগরিকা রিসোর্টে Biggest Post Puja Celebration Lux Event নামে একটি সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় এক ডিজে অনুষ্ঠান। অভিযোগ, সে অনুষ্ঠানে নাকি সন্ধে 6:30টা থেকে মেয়েদের বিনামূল্যে প্রবেশের সুযোগ দেওয়া হয় এবং সঙ্গে বিনামূল্যে সুরা পানীয় পরিবেশনের ব্যবস্থাও করা হয়। এই বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে বজরং দল। তারা ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখে উদ্যোক্তাদের উদ্দেশ্যে প্রশ্ন তুলেন, ধর্মীয় উৎসবের নাম ব্যবহার করে এমন অনুষ্ঠান কতটা গ্রহণযোগ্য বা কোন ধর্মগ্রন্থে এর উল্লেখ রয়েছে? বজরং দলের সদস্যদের বক্তব্য, মা কালী বা মা দুর্গার নামে কেউ যদি সমাজে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করে, তবে তারা প্রশাসনের মাধ্যমে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাবে। বজরং দলের দাবি, এই ধরনের কার্যকলাপ সমাজে ভুল বার্তা দেয় এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। তারা প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানিয়েছেন। সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে শহরের বুকে মা কালী বা মা দুর্গার নামে কেউ যদি এভাবে বিতর্কিত আয়োজনের চেষ্টা করে, তবে বজরং দল আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ঘটনাকে ঘিরে ইতিমধ্যে শিলচরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ঘটনাস্থলে স্থানীয় পুলিশও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে বলে জানা যায়।
আমরা জানি, দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে Biggest Post Puja Celebration Lux Event নামক একটি অর্গানাইজেশন, যা সাগরিকাতে একটি ডিজে প্রোগ্রাম করতেছিল। ডিজে প্রোগ্রামে মা কালীর নাম নিয়ে যেখানে 6:30টা পর্যন্ত মেয়ের এন্ট্রি ফ্রি এবং 60 এমএল মদ এখানে মেয়েদেরকে প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমার এটাই জানতে চাই যে আমাদের কোন গ্রন্থে লেখা আছে যে কালী পূজায়, দুর্গা পূজায় মদ খেয়ে মজা করার জন্য? এবং যারা, যে বা যাহারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর আগামী দিন যদি এই ধরনের নোংরামো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে কোনো জায়গায় এরকম মা দুর্গা, মা কালী নামে মেয়েদেরকে মদ খাইয়ে প্রোগ্রামে নাচানোর চেষ্টা করছে, তো বজরং দল তার প্রতিশোধ বৃহত্তর থেকে বৃহত্তর নেবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
নর্থ ইস্ট নিউজ জানতে চাচ্ছে যে ম্যানেজারের কি বক্তব্য এবং ম্যানেজারকে পাওয়া গিয়েছে নাকি এখানে?
আমরা এখানে আসার পর অর্গানাইজার এবং ম্যানেজার কাউকেই পাইনি। আমরা অনেক সময় ওয়েট করেছি ওদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু জানি না কিসের কারণে ওরা আসেনি।